আজকে রান্না করেছি এই যে মুসুরির ডাল, পালং শাকের ডাল না, মাছের মাথা দিয়ে, এই যে মাছের কাঁটা টাটা দিয়ে, আর এখানে হচ্ছে মাছ ভাজা, আর কিছু করিনি, মাছের ঝাল করিনি, ভাজা।
তুই
বাবা স্নান করেছো তো মা? শরীর ঠিক আছে? আচ্ছা।
মানুষ ভুল ঠিকানায় সুখ খোঁজে বলেই মানুষ এত অখুশি। মানুষ যা পায় সেটাকে কখনো সে কি পেয়েছে সেটা দেখে না, কি পায়নি তার জন্য হাহাকার করে মানুষ মরে। নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি। আমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে দেখো এই যে হাজব্যান্ড কয়েকটা জিনিসপত্র এনেছে। সোনাইয়ের একটু ঠান্ডা মতো লেগেছে, এই মিছরি, তারপরে ওর ক্রিম, এগুলো হাজব্যান্ড আজকে বাড়ি আছে বলে রবিবার তো সেই জন্য সব কিছু নিয়ে এসেছে। আর সোনাইকে আজকে ড্রয়িং ক্লাসেও পাঠানো হয়নি, আজকে স্যার মানে ছুটি দিয়েছিলেন আর কি। দুপুরবেলা খাইয়ে দাইয়ে নিয়ে ফল টল খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর উঠে সোনাই এখন যাচ্ছে গানের ক্লাসে, আজকে বাবার সাথেই যাচ্ছে সোনাই, আমি আর গেলাম না। সোনাইকে পাঠিয়ে দেওয়ার পর কিছুক্ষণ রেস্ট নেবো বলে ভেবেছিলাম, কিন্তু রেস্ট তো নিতেই পারিনি। সোনাইকে কোথাও কোথাও পাঠালে না তারপরে আর মানে ও ঠিকই থাকে, ওর কোনো অসুবিধা হয় না, কিন্তু আমার ভাল লাগে না বাড়িতে একা, আমার মনটা ওইখানেই পড়ে থাকে আর কি। তো যতক্ষণ সোনাই বাড়িতে থাকে আমার সাথেই তো সারাক্ষণ লেপ্টে থাকে, তো সেই জন্য আর কি কোথাও পাঠিয়েও আমার যেন শান্তি হয় না, আমার মনটা মনে হয় কখন আসবে কখন আসবে। আর এই যে গানের ক্লাসে চলে গেছে। আজকে সোনাইদের যে ম্যাম উনি আসেননি, আজকে অ্যাবসেন্ট আছেন। তো আজকে মিঠু ম্যাম এই যে আজকে ওদের মানে গান করাচ্ছেন, প্র্যাকটিস করাচ্ছেন, শেখাচ্ছেন। হ্যাঁ, তো এই ম্যাম ভীষণ ভালো, প্রত্যেক স্যার এবং ম্যাম ভীষণ ভালো, যত্ন সহকারে শেখায় আর কি। হ্যাঁ, তো এখানে ক্লাস করছে সোনাই, হাজব্যান্ড কয়েকটা ভিডিও করে এনেছিল, সোনাইকেও এখানে পড়া ধরছিলেন ম্যাম। তো হাজব্যান্ড এই ভিডিওগুলো আমাকে পাঠিয়েছিল আর কি, সেগুলোই এতে জুড়ে দিলাম। যেহেতু রবিবারে তেমন কিছু ভিডিও করে উঠিনি, উঠতে পারিনি আর কি, সোমবার তো এক্সাম ছিল, তাই কিছুটা সময় সকালের দিকে ওর পেছনে মানে পড়ানো টড়ানোর জন্যই মানে সময়টা দেওয়া হয়েছিল। তো সেই জন্য আর এক্সট্রা কাজকর্ম তেমন কিছু সবই করেছি, কিন্তু সেগুলো আর ক্যাপচার করা হয়নি। জানোই তো যে ভিডিও করা আর কাজ করা দুটো একসাথে করতে গেলে অনেকটাই সময় লাগে আর কি। একটা কাজ করতে যে এমনি যা সময় লাগে, ভিডিও করতে গেলে সেটা আরেকটু সময় লাগে। তো সেই জন্য অন্যান্য কাজ বাজ আজকে কিছু ভিডিও করিনি আর কি। আর চলো বন্ধুরা, সোনাইয়ের ওদিকে গানের ক্লাসও হয়ে গেছে, আর এই যে চলেও এসেছে সোনাই। আর এসে এখানে এই যে এখানে আমাকে ড্রয়িং করতে বসেছে। আর সন্ধ্যাবেলায় আজকে হাজব্যান্ডের কিছু কিনে আনেনি, আর বারণই করেছিলাম বাইরে খাবার কিছু আনতে হবে না। সোনাইকে এখানে এই যে মধু, হলুদ, তুলসী পাতা এগুলো ফুটিয়ে দিয়েছি, সোনাই খাচ্ছে ওটা। আর এদিকে দেখো সোনাই এখানে পড়তে পড়তে কার্টুনও দেখছে আর কি, ড্রয়িং করতে করতে। আর এটা পরের দিনের সকাল, ওই দিন আর কোনো ভিডিও করিনি আর কি। পরের দিনের সকালে তোমাদের কাছে ফিরে এলাম, মানে সোমবার কোনো ভিডিও করিনি, মঙ্গলবারে ফিরে এলাম আর কি। এত সোনাইকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। সকালে রান্না করেছিলাম পালং শাকের ডালনা, আর এখন এসেও মাছ ভাজা করে দিলাম। সোনাই আজকে না টিফিনও খায়নি, একটু শরীরটা খারাপ মতো তো, ওই সর্দি সর্দির মতো বলে টিফিনও খায়নি তেমনভাবে। এত দুপুরে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এখন এই যে দেখো বাবার কাছে পড়তে বসেছে সোনাই।
পরের দিন আছে বেঙ্গলি এক্সাম, তো সেটা পড়তে বসেছে। আর রাতে করেছিলাম দেখো এই যে কচু আর আলুর একদম মাখা মাখা তরকারি ছানা দিয়ে, আর ভাত। আর দুপুরে যেটা শাক চচ্চড়ি ছিল হাজব্যান্ডকে দিয়েছি, ওই সবজিটা আর কি, শাকটা নেই। তো এই ভাত বেড়ে নিয়েছি। এবার সোনাইয়ের নতুন টুপি এনেছি আজকে স্কুল থেকে, তো সোনাই দেখো এই যে পরে নিয়েছে মাথায়, হ্যাঁ হ্যাঁ টুপিটা, তো পরেও খুব পছন্দ হয়েছে আর কি। তো তারপরে এখানে পরের দিন মানে 2-3 দিনের একসাথে ভিডিও করেছি। এটা হচ্ছে বুধবারের সকাল, আবার ক্যামেরাটা হাতে নিয়ে শুরু করলাম। ছোটো ছোটো করে মানে ক্লিপগুলো তোলা ছিল, সব কিছু একসাথে জুড়ে দিলাম। যাই হোক বন্ধুরা, আমরা যখন যেটা পাই সেটাতে কখনোই সন্তুষ্ট হই না, যেটা পাই না সেটা কেন পেলাম না, কবে পাবো সেটা নিয়ে এত ব্যতিব্যস্ত হয়ে যায়, পাওয়ার যে আনন্দ সেটাই ভুলে যাই মাঝে মাঝে। আজকে একটু কমলা লেবু আর কলা দিয়ে প্রসাদ দিয়েছি আর কি, আর তার সাথে একটু ওই কাটিং মিছরি দিয়েছি। আর সোনাই কিরম লাফালাফি করছে দেখছো তো। আর সকালে ভগবানের পূজা দেওয়ার পর এখন কিন্তু অনেকটা মানে বেলা হয়ে গেছে। সকালে রান্না বান্না, ঘরদোর পরিষ্কার সমস্ত কিছু করে নিয়েছিলাম। হাজব্যান্ড আজকে বাড়ি আছে বলে সোনাইকে আনতে গিয়েছিল, তো নিয়ে আসার পর ওকে স্নান করালাম। দুদিন হচ্ছে সকাল সকাল করাইনি আর কি। আর এখানে দেখো ভাত করেছি আজকে, রান্না করেছি ভাত, সবজি ডাল আর পালং শাকের ডালনা, এই দিয়ে সোনাইকে একটু মেখে চুখে খাইয়ে দিচ্ছি। তারপরে আমি খাবো, আর হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি। কারণ হাজব্যান্ডের অফিস থাকলে না অনেকটা তাড়াতাড়ি খায়, 1:30টার মধ্যে খাওয়া কমপ্লিট হয়ে যায়, তো সেই জন্য। আর আজকে হাজব্যান্ড ওই সোনাইকে নিয়ে আসার সময় কমলা লেবু কিনে এনেছিল, তো দুটো কমলা লেবু সোনাইকে ছাড়িয়ে দিলাম, ও একটার মতোই খেয়েছে আর কি। খুব মিষ্টি ছিল কিন্তু একটাই খেলো দেখলাম, বাকিটা আমি খেয়ে নিয়েছিলাম। আমরা যখন যেটা পাই সেইটাতে যদি খুশি থাকি, আর যেটা পাই নাই সেইটা নিয়ে যদি অতটা মাথা ব্যথা না করি, তাহলে কিন্তু আমরা জীবনে অনেকটাই ভালো থাকতে পারবো। যেটা পেয়েছি সেটার জন্যই ভগবানকে thanks জানানো দরকার যে ভগবান এটা পেলাম, বা ইউনিভার্সের কাছে thanks জানানো দরকার যে ইউনিভার্স আমাদের সেটা দিয়েছে তার জন্য। সেটা না জানিয়ে, ইউনিভার্সকে thanks না জানিয়ে আমরা কি করি, না যেটা পাইনি সেটার পেছনে ছুটে মরি। তারপরে খাইয়ে দাইয়ে নিয়ে একটু শুয়েছিলাম, উঠে আর এই যে সন্ধ্যা নিবেদন করলাম। হাজব্যান্ড যেহেতু বাড়িতে আছে, গাছে জল দেওয়া থেকে শুরু করে নিচে চৌকাঠে জল দেওয়া সব কিছুই সন্ধ্যাবেলায় দিয়ে দিয়েছে। আর আমি উঠে এই সন্ধ্যাটা নিবেদন করলাম। অ্যাকোয়াগার্ডটাও হচ্ছে যে সারায় ভাই, ওকে ফোন করা হয়েছিল, তো এসে অ্যাকোয়াগার্ডটা সার্ভিসিং করে দিয়ে গেল। আর কি একটা খারাপ হয়ে গেছিলো ভেতরে যন্ত্র, সেটাও ঠিক করে দিয়ে গেল আর কি। আজকে হঠাৎ করে অনেকটা টাকাই বেরিয়ে গেল, তো না চাইতেই করতে হলো, কারণ জল জিনিস আর এর উপরেই আমরা ডিপেন্ডেবল আর কি, অ্যাকোয়াগার্ডের যেহেতু সোনাইও খায় পুরোটাই, আর ওই জন্যে। তো যাই হোক, <clears throat> ভালো কাজে ব্যবহার, মানে এগুলো তো সার্ভিসিং করাতেই হয়, বললে তো হবে না। ওদিকে সোনাই পড়তে বসেছে বাবার কাছে, আর একটু খাইয়ে দিয়েছি ওকে, ম্যাগি করেছিলাম আর কি। আর এখানে দেখো ডালিয়ার খিচুড়ি করব, মুগ ডাল মুসুর ডাল ডালিয়া একসাথে দিয়ে দিয়েছি, সবজিগুলো একটু ভেজে নেড়ে নিয়ে ফোড়নে একেবারে দিয়ে দিয়েছিলাম আর কি। তো আজকের ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর আমার গলার অবস্থা ভীষণ খারাপ, ঠান্ডা লেগে গলা মানে অবস্থা খারাপ। তো আজকে ভিডিওটা বড় করলাম না। আর মেয়ে বাবার কাছে পড়ছে, আর আমি এদিকে রান্নাবান্নাও করে নিলাম, গুছিয়ে নিলাম। সন্ধ্যা দিয়েছি, সেগুলো আর ভিডিও করতে পারিনি যেহেতু ভাই কাজ করছিল তখন। তাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে পরের দিন নতুন একটা সকালে। Good night.